সালামু আলাইকুম ভিউয়ার, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যারা আমার কাছ থেকে চান যে ভাই 1500 টাকার মধ্যে কিছু ভালো মানের প্রফেশনাল র্যাকেট দেখান, তো তাদের জন্য আসলে কিছু র্যাকেট নিয়ে আসলাম। প্রথমে আসবো ম্যাক্স বোল্ডের র্যাকেটটা, সুপার পাওয়ার M73-র এই র্যাকেটটা কিন্তু আপনারা টেনশন 32 পর্যন্ত এলবিএস দিতে পারবেন। আর এটা ওয়েট কিন্তু মাত্র 55 গ্রাম ওয়েট দেওয়া আছে। আর এইটা মেড ইন মালয়েশিয়ার একটা র্যাকেট, অনেক সুন্দর মানের একটা র্যাকেট এবং হাতলটা গ্রিপটা একদম সলিড। এটা মেনলি হেড হেভি, আপনার যারা স্ম্যাশ করতে মানে চাপ করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা ব্যাট। তারপর লিনিং কোম্পানির একটা র্যাকেট আমাদের সামনে আছে, এইটা কিন্তু আপনারা 30 LBS পর্যন্ত টেনশন দিতে পারবেন। প্রত্যেকটা ব্যাটেই কিন্তু আমরা দুইটা করে গিফট দিয়ে থাকি, একটা স্ট্রিং এবং একটা করে কাপড়ের ব্যাগ। অনেক সময় ভালো অফিসিয়াল ব্যাগও দেওয়া হয়। তো এই আর কি, স্ট্রিং এবং কাপড়ের ব্যাগ একদম ফ্রি থাকবে। তো এই ব্যাটটা কিন্তু 1500 টাকা পড়বে ম্যাক্স বোল্ডের। এবং লিনিং ব্র্যান্ডের X1, lining ব্র্যান্ডের এই X1 এই র্যাকেটটা কিন্তু পড়বে মাত্র 1100 টাকায়, স্ট্রিং এবং একটা ব্যাগ ফ্রি থাকবে। এরপরে চলে আসি আমরা ইউনেক্সের একটা র্যাকেট, যে র্যাকেটটা 775-এর এই যে বায়োমেট্রিকের একটা র্যাকেট, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে 1500 টাকায় পেয়ে যাবেন। এটার ওয়েট কিন্তু 55 গ্রাম এবং এটাও কিন্তু মেড ইন মালয়েশিয়ান তৈরি একটা ব্যাট। এটা 36 টেনশন পর্যন্ত নিতে পারবে এবং প্রত্যেকটাই র্যাকেটে কিন্তু আমরা অলরেডি 27 টেনশন দিয়ে বাধাই করে রেখেছি, যার কারণে আপনাদেরকে বলছি। এরপরে যেটা আসবে সেটা হলো চিচিংডি। আচ্ছা, চায়না গভর্নমেন্ট অনুমোদিত যে একটা র্যাকেট থাকে চিচিঙ্গির ভার্সির মডেলের যে র্যাকেটগুলো, এর কিন্তু বেশ কয়েকটা কালার আমাদের কাছে আছে। এটা থাকবে 1450 টাকা। আমি দেখাইলাম কিন্তু 1500, লিনিং 1100, ইয়োনেক্স 1500 এবং চিচিংডি 1450। এরপরে যেটা দেখাবো সেইটা হলো taitan7। এই taitan7-এর বেশ কিছু প্রকারভেদ আছে। আপনার আমাদের কাছে অরিজিনাল কপি, মাস্টার কপি সবই আছে। অরিজিনালটা আপনারা একটু রেট বেশি পড়ে যাবে, 1700 টাকা পড়ে যাবে ফিক্সড, এবং স্ট্রিং এবং একটা কাপড়ের ব্যাগ কিন্তু একদম ফ্রি থাকবে। আর এই যে মাস্টার কপি আমার হাতে, মাস্টার কপিটা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1400 টাকায়। আর সুপার কপি আর একটা আছে, সেটা আপনারা 1100 টাকায় পেয়ে যাবেন। অনলি 1400 টাকায় আপনারা taitan7-এর মাস্টার কপিটা পেয়ে যাবেন। ভালো করে দেখে নেন, অরিজিনাল মাস্টার কপি পেয়ে যাবেন। আর সুপার কপিটা অনলি 1100 টাকায় পাবেন, সাথে একটা ব্যাগ এবং স্ট্রিং একদম ফ্রি থাকবে। তো এই ছিল 1500 টাকার মধ্যে ভালো রেঞ্জের কিছু ধারণা আপনাদেরকে দিলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।